হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্র্যাক এনজিওর একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এলাম। এই ব্র্যাক এনজিও একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা জানেন না তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলে নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে সেটাই ভিডিও আকারে প্রকাশ করা হয় আর কি। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এনজিও। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 25 সেপ্টেম্বর 2024 আর শেষ লাস্ট ডেট হলো 25 অক্টোবর 2024। এখানে অনেকগুলো পদে লোক নিবে, কতজন পদে লোক নিবে তারা স্পষ্ট করেনি আর কি। বয়স সীমা হতে হবে 18 থেকে 35 বছর বয়স। 8 পাস, এসএসসি এবং এইচএসসি পাস করতে হবে আর কি। হ্যাঁ, আর নিয়োগের সূত্র হলো bdjobs.com। আপনারা আবেদন করলে bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে এক ক্লিকের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আপনারা যদি অফিসিয়ালি ভেরিফাই করতে চান তাহলে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাইতে পারেন। ওয়েবসাইটে গিয়ে আপনারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।